নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার কদম পড়িলে জমিনে দুনিয়ার হয় মিরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। ওগো সেই নবীর রওজা চুমিলে হবে জান্নাতের হকদার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সনে কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সনে কালো সফিআনা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে কোনো জায়গায় না রেখে না বসিয়ে পবিত্র এই জালসার মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, তাই তেনার শুকরিয়া আদায় করে সকলে একবার উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর অগণিত দরুদ ও সালাম বৃষ্টির ন্যায় বর্ষিত অর্পিত ও নাজিল হোক আকা ইনামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করে লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক ও নাজিল হোক। সকল একবার উচ্চস্বরে ভক্তি ভরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বিরাদরান ইসলাম, এত টাকা ব্যয় করে খরচ করে আপনারা এত সুন্দর জালসার আয়োজন করেছেন, কিন্তু জালসার স্টেজে শ্রোতা বসছে, বুঝলেন?
জি।
হ্যাঁ, এগিয়ে শ্রোতার সংখ্যা খুবই কম, এদেরকে কি ভয় লেগেছে আল্লাহ জানে। কিছু শ্রোতা এসেছে, তাও পিছনে এসে বসে আছে। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি না বাবাজি। হ্যাঁ, আপনাকে আমি দেখবো, আপনি আমায় দেখবেন, তবে তো একে অপরের সঙ্গে চেনা পরিচয় হবে, তাই না? হ্যাঁ, কোনো জায়গায় যদি দেখা হয় সালাম মুসাফা হবে, ভালো ভালো হবে না খারাপ হবে বিষয়টা?
জি।
ভালো হবে। তাহলে ভালো কাজে আপনারা পিছে কেন? একটু সামনে এসে বসুন না। ভালো কাজে সামনে এসে বসতে হয়। হ্যাঁ, একটু সামনে এসে বসুন, সামনে এসে বসুন। আলহামদুলিল্লাহ, আলোচনা শুরু হবে। আমি কি গ্রাম যেন ওটা? নওদাপাড়া। নওদাপাড়ার গ্রামবাসীকে আমি আহ্বান করব, যুবক বাবাজি ভাইয়েরা এবং পর্দানশীন মা খালা ও বোনেরা, আপনারা এখানে ওখানে যেখানে সেখানে ঘোরাফেরা না করে না বেরিয়ে অতি সত্বর জালসার মাহফিলে উপস্থিত হয়ে যান। কারণ এই সুন্দর জায়গায় যদি এখন আসতে আপনারা দ্বিধা করেন, কাল হাসরের ময়দানে মাহাসরের প্রান্তরে জান্নাতে যেতে আপনারা তো দ্বিধা করবেন না, তাই না? জান্নাতে যেতে যেতে আগে আগে যাব বলবে, কিন্তু এই যে জান্নাতের বাগান, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই জায়গায় হাদিস ও কোরআনের আলোচনা হয় সেটা জান্নাতের বাগান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে আমরা এখন জান্নাতের বাগানে বসে আছি, তাই না? তাহলে জান্নাতের বাগানে বসে থাকলে নেকি হয় না গুনাহ হয়? নেকি হয়। নেকি করতে আমরা যদি পিছপা হয়ে থাকি, ইহজগতও বরবাদ হবে, পরজগতও বরবাদ হবে। তাই সর্বদা আমাদেরকে সামনে এগিয়ে থাকতে হবে। তার কারণ মুসলমানের যে অনুষ্ঠান, মুসলমানের যে ধর্মসভা, সেই ধর্মসভায় কিন্তু গায়র মুসলিম আসবে না। গায়র মুসলিম আসবে? অমুসলিম আসবে না। তাই মুসলমানের ধর্মসভায় মুসলমানকে আসতে হবে। আপনারা দলে দলে যোগদান করিয়ে সভাটিকে সাফল্যমণ্ডিত করিয়ে তুলুন এবং অশেষ পূর্ণের অধিকারী হন, সওয়াবের দ্বারা হাসিল করুন, যেন আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে আপনারা হিসাব দিতে পারেন। বেরাদারান ইসলাম, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বললেন, খবরদার, নিশ্চয় যিনারা আল্লাহর ওলি হন তিনাদের না আছে ইহজগতে ভয়, না আছে পরজগতে ভয়। ওলিদের কোনো ভয় আছে? এই জোরে বলুন, ভয় আছে? কবি বলছেন, আল্লাহ এরশাদ করেন পবিত্র কোরআনে, ওলিদের ভয় নাই দোনো জাহানে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওলিদের কোনো ভয় আছে? তো ওলি সম্পর্কে আমি যাব, তার পূর্বে আর একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদার বান্দাগণ, তোমরা আমার নবীর উপরে বেশি বেশি করে দরুদ ও সালাম পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ কি বললেন?
হে ইমানদার বান্দাগণ, তোমরা আমার নবীর উপরে বেশি বেশি করে দরুদ পড়ো। বন্ধুরে আমার, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোন কাফেরকে বলে নাই, কোন মুশরিককে বলে নাই, কোন বেদিন অধর্ম অমুসলিমকে দরুদ পড়তে বলে নাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ধরার বুকে যাদের ঈমান রয়েছে সেই ঈমানদারদেরকে দরুদ পড়তে বলেছে। এ বাবাজি আমার, তাহলে দরুদ যারা পড়ে তারা কি ঈমানদার হবে? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, কারণ নবী চিনতে হলে, ওলি চিনতে হলে, সঠিক আমল ইবাদত করতে হলে সর্বপ্রথম মানুষের অমূল্য ধন ঈমান। এই ঈমানকে মজবুত করা দরকার আছে না নাই?
জি
এবার মজবুত করতে হবে বাবা। আমার আব্বাজি সোনামানিক আমারও ভালো করে বুঝুন বাবা। মহান আল্লাহ পাক কুরআন মাজিদে বললেন, হে ইমানদার বান্দাগণ, তোমরা আমার নবীর উপরে বেশি বেশি করে দরুদ পড়ো। আল্লাহ বলেন নাই শুধু মুসলমান, আল্লাহ বলেছেন ইমানদার মুসলমানদেরকে। দরদি, আমরা মুসলমান, এইখানে নবীর প্রতি আমরা দরুদ পড়ি কি পড়ি না?
জি পড়ি।
আওয়াজ করে বলতে হবে। আমরা নবীর প্রতি দরুদ পড়ি। আমি আপনাকে যদি জিজ্ঞাসা করি, বাবা নবীর প্রতি আপনি দরুদ পড়েন, আপনি কি তাহলে ইমানদার? আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কি ইমানদার নাকি বেঈমান, আপনি বলবেন হুজুর এ কেমন প্রশ্ন হলো, নিশ্চয় আমি ইমানদার ইমানদার। বলে কেমন করে প্রমাণ দিন? বলতেছে আল্লাহর কোরআন বলেছেন ইমানদারদেরকে দরুদ পড়তে, আর আমরা দরুদ পড়েছি, যার জন্য আমরা হলাম ইমানদার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটাই কি উত্তর হবে? যে না আমরা দরুদ পড়ি, আল্লাহ কোরআনে বলেছেন ইমানদারদেরকে দরুদ পড়তে, আর আমরা দরুদ পড়ি যার জন্যই আমরা ইমানদার। তাহলে আপনাকে আমি আবার প্রশ্ন করব, এখন আপনার পাশে যদি একটি অমুসলিম এসে আপনার সুরে সুর মিলিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ পড়তে থাকে, তাকে ইমানদার বলা যাবে? হ্যাঁ বলা, বলুন, বলা যাবে?
জি না।
কেন? ও তো আপনার মতো দরুদ পড়ছে, তাই না? ও যদি আপনার পাশে দরুদ পড়ে, সেও যদি আপনার পাশে সুরে সুর মিলিয়ে দরুদ পড়ে, তাহলে কি তাকে ইমানদার বলবেন? বাবা দরদি, তাকে ইমানদার বলা যাবে না। ইমানদার হতে হলে আল্লাহ পাক আল্লাহ তাআলার ফর্ম ফিল আপ করা দরকার আছে।